আসসালামু আলাইকুম জাবের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি ভাই, একদম বেভারেজ নতুন ফ্রিজ ভাই, দোকানের জন্য, আপনার দোকানের পাড়ের জন্য একদম নতুন ফ্রিজ, যে কোনো জায়গায় ক্যারি করে টাইনে একদম ঘুরে নিয়ে যেতে পারবেন ইজিলি ভাই।
ভাই কি নিয়ে আসলেন ভাই এটা? ইজিলি নাকি?
দেখেন একদম ইজিলি ঘুরে নিয়ে যেতে পারেন, চাকা সিস্টেম,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুব ফ্রেশ আছে।
একদম ফ্রেশ। অনেক বড় একটা জালি আছে, আপনি অনেক কিছু আইসক্রিম, দুধ ব্রুড সব রেখে দিতে পারেন জালির মধ্যে পড়ে।
আচ্ছা এখানে একটা মিটারও আছে।
হ্যাঁ, এখানে একটা বোল্ট মিটার আছে ভাই, একদম নতুন কন্ডিশন সিঙ্গারের ফ্রিজটা ভাই।
আচ্ছা মানে মনে হয় দোকানদার ছেড়ে দিছে ব্যবসা নাকি?
দোকান উনি ছেড়ে দেওয়ার কারণে আমাদেরকে দিয়ে দিচ্ছে এই ফ্রিজটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই। উনি অল্প কিছুদিন দোকানদারি করছে, লস খেয়ে বিক্রি করে দিছে ভাই।
ওকে দেখেন ভিউয়ার্স কত চমৎকার এবং ফ্রেশ আছে। আপনার ব্যবহৃত ফ্রিজের মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, যারা নতুন কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা, যারা পুরাতন কিনবেন সেটা আলাদা। যারা নতুন ফ্রিজ খুঁজতেছেন যে একটু নতুনের মধ্যে টাকা কম লাগবে তাদের জন্য এই ফ্রিজটা ভাই।
ওকে অনেক ফ্রেশ আছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা আউটলুকটা আপনার এই যে এগুলোর মধ্যে আপনি আইসক্রিম, দুধ সব রাখতে পারবেন এবং ডিজাইনটাও কিন্তু দেওয়া আছে, অর্থাৎ
বেভারেজ, হ্যাঁ, এটাও আপনি উপর থেকে যে কোনো একটা আইসক্রিম লাগবে কাস্টমার এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন। এবং প্রিন্টেও কিন্তু আইসক্রিমের প্রিন্ট করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখতেও অনেকটা কিউট। সো ভাই এইটার দাম কত ভাই?
এটা 40,000 টাকা যাচ্ছে ভাই, 40,000 টাকা।
কত লিটার ভাই এটা?
এটা আপনার 200 প্লাস হবে, 200 প্লাস, হ্যাঁ 200 প্লাস।
200 প্লাস। ভাই এটা আমার ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে আমি তো সবসময় কম দিই, ঠিক আছে 3,000 টাকা কম, আপনি 37 দিন যান, 37
না আরেকটু কমান ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
ভাই ঠিক আছে। আপনার রিকোয়েস্টে আপনার ভিউয়ারদের জন্য যদি কেউ বলে যে আমি নাইম ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করছি এবং আপনার ভিডিও দেখে ফোন দিয়েছি, তাদের জন্য 35,000 টাকা একদম, একদম আপনার ভিডিও দেখে 35,000 টাকা।
35,000 টাকা। ভাই এটা কিতে কি ভাই এই করা যায়? যেহেতু আমি অনেক দূর থেকে এসে আপনার ভিডিও করি, ডেলিভারিটা ফ্রি করে দেওয়া যায়?
আচ্ছা আচ্ছা, যদি সে ঢাকার বাইরে নেয় কুরিয়ার চার্জ যা আসবে 50% আমার, 50% তার কুরিয়ার।
আর ঢাকার মধ্যে?
আর ঢাকার মধ্যে হলে যা আসবে বিল 50% তার, 50% আমার। সবার মন খারাপ, কারো মন খারাপ থাকবে না। ঢাকার মধ্যে 2000 টাকা বিল আসলে আমার 1000, তার 1000, তা 1200 আসলে আমার 600, তার 600, যান করে দিলাম আপনার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। তবে আমি একটা কথা সবসময় বলবো, যেহেতু একটা শর্ট ভিডিও দিলাম 2 মিনিটের, আরো কয়েকটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে।
ভার্টিক্যাল আছে আপনার, এই আনইউজ ফ্রিজ, র্যাঙ্কসের ফ্রিজ আছে, ব্যবহার করা হয় নাই।
ভার্টিক্যাল আছে। ওকে তো এইটা আপনি যদি নিতে ইচ্ছুক থাকেন, আমি এতটুকু বিশ্বাস রাখি, আমি জাবের ভাইয়ের ভিডিও করি, ওনার মন মানসিকতা অনেক ভালো। আপনি যদি কনফার্ম থাকেন আমার রেফারেন্স করলে আরেকটু কিছু করে দিবে ভাই। ভাই দিবেন, ভাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে,
ওকে এটা হচ্ছে হলো 35,000 টাকার চাওয়া দাম, অনেকটা ফিক্স। তবে যারা নিবেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, যান ইনশাল্লাহ।
ফ্রেশ কন্ডিশন। নাইম ভাই দেখেন, হাইএসের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, নর্মালি হাইএসের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ পাওয়া যায় না, আর ভার্টিক্যাল ডিপ ফ্রিজের অনেক চাহিদা, মানুষজন ভার্টিক্যাল ডিপ ফ্রিজ মানে খুঁজতে খুঁজতে মানে অস্থির, ঠিক আছে।
আচ্ছা
তো তাদের জন্য এটা ভার্টিক্যাল ডিপটা, যারা ভার্টিক্যাল ডিপ খুঁজতেছিলেন, যদি দেখেন একদম ফুল ডিপ, 1 2 3 4 5টা র্যাক আছে, একদম ফুল ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই ডিপ।
ওকে, মানে খাড়া ডিপ, ওকে আচ্ছা, এটা ভাই পারফরমেন্স কিরকম?
একদম ভার্টিক্যাল ডিপের পারফরমেন্স বরাবরই ভালো হয়, এটাও ইনশাল্লাহ ভালো হবে। আর এটা আপনার এখানে বাড়ানো কমানো সুইচ আছে, দেখেন ইন্ডিকেটর সুইচ।
আচ্ছা,
এটা হাইয়েস্টের একটা ফ্রিজ, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। এই ফ্রিজটার আমাদের আস্কিং ছিল 17,000 টাকা, আজকের ব্লগের জন্য 15,500 করে দিলাম।
15,500, 14,500 করে দেন।
15,500, 14,500 হয় না, 15 বরাবর করে দিলাম, একদম 15,000 টাকায় 300 লিটারের প্রায় ফ্রিজটি পাচ্ছেন 15,000 টাকা।
এবার ভাই সর্বশেষ একটা ফ্রিজ নাকি?
হ্যাঁ, সর্বশেষ আজকে ডিপ ফ্রিজ, তিনটা ডিপ ফ্রিজ দেখালাম। একটা হচ্ছে আইসক্রিমের ডিপ, আর একটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ, আর একটা হচ্ছে ফ্ল্যাট ডিপ। তিনটা তিন কোয়ালিটির ডিপ ফ্রিজ ভাই।
আচ্ছা ওকে।
হ্যাঁ, তো সর্বশেষ যে ডিপটা নিয়ে আসছে এটা হচ্ছে র্যাঙ্কসের, এটা বেশি দিন ইউজ করে নাই, একদম অল্প ইউজ, একদম অল্প ইউজ করছে।
আচ্ছা, ভিতরে কিন্তু ফ্রেশ না?
দেখেন ভিতরটা দেখা যায় কাস্টমারদের, মানে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চেম্বার, এটা দ্রুত 10 মিনিটের মধ্যে ঠান্ডা চলে আসে, মানে ভিতরটা অন করলেই 10 মিনিট ঠান্ডা চলে আসবে, দ্রুত ঠান্ডা আসবে।
আচ্ছা,
এবং র্যাঙ্কসের এই ডিপ ফ্রিজটা আমাদের কাছে চলে আসছে। এই ফ্রিজটার এমআরপি ছিল 17,000 টাকা আমাদের আস্কিং ছিল, আজকের ব্লগের জন্য এটা 15,000 করে দিলাম ভাই।
14 করে দেন।
14 ঠিক আছে ভাই, আপনার কথা রাখলাম, যেহেতু শেষ ফ্রিজ আজকে ডিপ ফ্রিজ, 3 নাম্বার ডিপ ফ্রিজ, এটা 14,000 টাকায় নাইম ভাইয়ের কথা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
যারা ভিডিও দেখতেছেন দ্রুত যোগাযোগ করেন, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ 14,000 টাকা পাওয়া সম্ভব না। দ্রুত যারা ডিপ ফ্রিজ কিনতে চিন্তা করছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।